আপনার হেফসখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের মামুনুল হক হবে তোমার কল্পনার রাজ্যকে সাজাও তোমাকে হারাতে পারে এমন কোন শক্তি আল্লাহর তোমার না কি শক্তি কি সম্ভাবনা তুমি জানোই না মিয়া তুমি এদিকে তাকাও কেন তোমার রাস্তা তো ওই দূরে তুমি কোথায় যাবো আল্লাহ তোমার টেনে কোথায় নিয়ে যাবে তুমি কিছুই জানো না প্ল্যান বিগ ড্রিম বিগ কল্পনার শক্তিকে বড় করো মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে মানুষের কাছে অসাধ্য কিছু নাই মৃত্যু ছাড়া মৃত্যু ছাড়া মানুষ সবকিছুকে জয় করতে পারে মৃত্যু ছাড়া যে কোনো অসাধ্যকে সাধন করার ক্ষমতা মানুষকে দিয়ে দিয়েছে কে হারার জন্য তোমার জন্মই হয় নাই তোমার জন্ম হয়েছে জিতার জন্য বিজয়ের জন্য তোমার জন্ম মানুষের শুরুটাই হয় বিজয় দিয়ে যশোর আওয়াজ করে বলো মানুষের শুরু হয় কি দিয়ে আমরা যখন আমার পিতার পৃষ্ঠদেশে ছিলাম পিতার পৃষ্ঠদেশ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভদেশে যেয়ে পড়ে কতটা শুক্রাণু ভ্রমণ শুরু করে জানো বিশ কোটি শুক্রাণু একবার সিমেন্ট আউট হলে সেখানে বিশ কোটি শুক্রাণু থাকে ভ্রমণ শুরু করে ওই বিশ কোটি শুক্রাণুর মধ্যে থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানব রূপে পৃথিবীতে এসেছে সুহান আল্লাহ ওই বিশ কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবাই রে পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম সেদিন আমি বিজয়ী হয়েছিলাম সেদিন আমি এত ছোট ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমার অস্তিত্ব টের পাওয়া যায় না আমি এত তুচ্ছ ছিলাম নগ্ন ছিলাম আমার কান ছিল না আমার চোখ ছিল না আমার হাত ছিল না আমার জন্য রিকমেন্ডেশন করার মতো মামু ছিল না খালা ছিল না কেউ ছিল না তারপরেও ওই প্রতিযোগিতায় ওই কম্পিটিশনে যখন amare কেউ হারাতে পারে নাই আল্লাহর জমিনেও আমার কেউ হারাতে পারে না হারার জন্য তোমার জন্মই হয় নাই তুমি আশ্চর্য জিতার জন্য সুবহানাল্লাহ বিশ্বনবী বলেন আন মা আদিন

হুম ফিল জাহিলিয়া খেয়ার হুম ফিল ইসলাম জাহিলি যুগে যারা সেরা ইসলামেও তারা সেরা ইদা যদি তারা বুঝবান হয় তাহলে তাদেরকে সেরা বানাই দিবে কে তাহলে মানুষের চেয়ে সেরা কেউ হতে পারে মানুষের চেয়ে অনন্য কেউ হতে পারে মানুষকে কেউ হারাতে পারে আওয়াজ করে বলো তোমাকে কেউ হারাতে পারবে এই সাহস জাগছে আজকের আলোচনা থেকে আমি তুমি অনন্য আমাকে তোমাকে হারায়ে দেওয়া এত সহজ না ঠিক না একটা কথা জীবনের সাথে নিতে হবে আমি জিতি নয় শিখি আমি কখনো হারি না জীবনের সাথে আমি কখনো হারি না আমি চিল্লায় বলো ঠিক আমি কখনো হারি না আমার হারানো তো সোজা না কি সাহস জাগছে বকে সাহস জাগছে তাকবীর পড়ো লিল্লাহ হে তাকবীর তাহলে বিশ্বনবী বললেন না সুমা আদেন মানুষ হচ্ছে খনি এই ধাক্কা ধাক্কি আমি জানি এগুলো ভালোবাসার ধাক্কা ধাক্কি এজন্য আমি সহ্য করে নেই এগুলো যে ভালোবাসার ধাক্কা ধাক্কি এটা আমরা বুঝি পৃথিবীর কোন আইন সিকিউরিটি প্রোটোকল দিয়ে এটারে মানানো যাবে না কারণ এটা তো ভালোবাসা লাভ লাভ কোনো আইন কারণ দিয়ে বাধা যায় না মানানো যায় না ঠিক কিনা বলো ঠিক আছে বসুন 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 মানুষ হচ্ছে খনি এই খনির যত্ন নিতে হবে আমার মা বাবা যারা এসেছেন আপনার মেয়ের যত্ন নেন আপনার ছেলের মধ্যে যে কি পটেন্সিয়াল আপনি জানেন না আপনার এই ছোট্ট অবুজ ছেলেটাই আগামী দিনের শায়ে কাহমদুল্লাহ হবে আপনার হেফসখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের আল্লামা মামুনুল হক হবে আপনার ওই ছেলেটা আমির হামজা হবে আব্দুল হাই সাইফুল্লাহ হবে এভাবে বড় বড় আলেম হবে তারা যুগ শ্রেষ্ঠ আলেম হবে সেই একদিন এই বাংলাদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে যশোরের পক্ষে কথা বলবে আপনি জানেন না কাউকে ছোট করবেন না আপনি ওর কনফিডেন্স আপনি কমাবেন না আপনি কমাতে পারেন না প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না ও যে কোথায় যাবে আপনি জানেন না আপনি মা হয়ে তাকে সাহস দিবেন তার কল্পনার জগৎটাকে সাজাতে তাকে উৎসাহিত করবেন ঠিক না বলেন আর আমার প্যান্ডেলের আমার প্রিয় শ্রদ্ধাশীলা মায়েরা বোনেরা আপনারা তো আরো দামি সম্পদ বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাচা আল্লাহ আল্লাহ বিশ্বনবীর কথার ওজন দেখেন আর দুনিয়া কুল্লু হামাচা ও খৈরু মাতা এই দুনিয়াল মার আত বিশ্বনবী বলেন দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া অ্যাসেট মানে সম্পদ আর এত অ্যাসেটের ভিড়ে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী সুবহান ভাইয়েরা বোনের সাথে খারাপ আচরণ করোনা সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করো না আমাদের মায়েরা আমাদের অ্যাসেট দে আর আওয়ার প্রাইসলেস অ্যাসেট কারণ এই মায়েদের পেটে এসেছে আল্লাহর অলিরা এই মায়েদের পেটে এসেছে এই মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে মায়ের পেটে আসছে এই মায়ের পেট খনি আমার সম্মানিতা মায়েরা বোনেরা নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে পবিত্র রাখুন নিজের ইমান ইজ্জতের হেফাজত করুন কোরআন পড়ুন পড়ুন আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে কোন পুরুষকে আল্লাহ আপনার পাঠাবে আপনি গর্বে জানেন না মায়েরা নিজেদেরকে পবিত্র রাখুন ইসলাম চর্চা করুন কোরআন চর্চা করুন নৈতিকতা দিয়ে নিজেকে সাজান যশোরের জেনজি নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য নৈতিকতা মোরালিটি ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও ইসলাম দিয়ে নিজেকে সাজাও কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বাংলাদেশের আসল পরিচয় ইসলাম বাংলাদেশের আসল পরিচয় কি সবাই বলে না বাংলাদেশের আসল পরিচয় কি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেকর ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারিয়া আইনের দিকে যাবো ইনশাআল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কট্টর পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি ধাপে ধাপে সারি আইনের দিকে মুখ করবো ইনশাআল্লাহ বলো এ দেশের আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবহানাল্লাহ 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 ও নবীন ও তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে বলো আসল পরিচয় কি ইসলাম দেশে পরস্পরে দেখা হলে দেই সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম ঠিকিরা এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ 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 এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবাহান আল্লাহ আওয়াজ করে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সবাই একসাথে সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে ভয় লাগে এদেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না চায় হাত তুলে আল্লাহ দেখায়